বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে জুম্মা মুবারক। আজকে আবার আমরা HANLI BAZAR-এ চলে আসলাম কিছু আপনার আড়ং কটনের কুর্তি নিয়ে, নতুন নতুন কিছু কালার নিয়ে চলে আসলাম আড়ং কটনের। এই কুর্তিগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো খুব সুন্দর প্রিন্ট করা এবং 100% কটন, হ্যাঁ, আড়ং কটন। এই গরমের ভিতরে অনেক আপুরা আছেন অন্যান্য জামা পরতে পারেন না, সেই আপুদের জন্য আড়ং কটন কুর্তিগুলো খুবই প্রয়োজন। আমরা খুবই সীমিত দামে দিচ্ছি এবং খুবই অল্প প্রফিটে দিচ্ছি, এবং এগুলো আমাদের নিজস্ব তৈরি, তো আমাদের নিজস্ব দোকান আছে, নিজস্ব শোরুম আছে, নিজস্ব কারখানা আছে। আপনারা চাইলে আমাদের কারখানা বা দোকানে এসেও নিতে পারেন। কারণ এই জিনিসগুলো কোনো সমস্যা হলে দেখা যায় যারা অনলাইনে নেবেন তাদের যদি কোনো সাইজে প্রবলেম হয় বা কোনো সমস্যা হয়, তারা অবশ্যই আমাদের দোকানে এসে চেঞ্জ করতে পারবেন বা দোকানে এসে দেখতে পারবেন। তাই হচ্ছে আমাদের এই কালারগুলো আজকে আপাতত এই তিনটা কালার দিলাম। কালারের অভাব নেই, অনেক কালার আছে। যারা পাইকারি নিতে চান তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, বা অনলাইন নিতে চান তারাও যোগাযোগ করবেন। এটা হচ্ছে সে আমাদের HANLI BAZAR। এই HANLI BAZAR-এ যে এখানে একটা মোবাইল নাম্বার আছে, এটাতে হোয়াটসঅ্যাপ ইমো আছে। এই হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা সবাই যোগাযোগ করতে পারেন, বা এই লোকেশন দেওয়া আছে, এই লোকেশনে আমাদের শোরুমে চলে আসতে পারেন। অনেক আছে কেনার পরে দেখা যায় অনলাইনেতে কেনার পরে চেঞ্জের কোনো অপশন থাকে না, কিন্তু আমাদের এখানে আপনারা নিজের আইসাও চেঞ্জ করতে পারবেন। তা আমাদের পেজটা লাইক, ফলো, শেয়ার দিয়ে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল HANLI BAZAR subscribe করে দিবেন। আসসালামু আলাইকুম।